সুন্দর সুন্দর কালার ভাই, একেবারে আপডেট।
দেখছেন মাস্টার কালারের ভেতরে দেখছেন, যা বর্তমানে চাহিদাপূর্ণ একটা প্রোডাক্ট লেদারের মধ্যে, কট কাপড়ের মধ্যে ফুল বডি শেরপা।
হুম হুম কট কাপড়ের মধ্যে ফুল বডি শেরপা Jacket,
জি, এই দেখেন আমি কালারগুলো আপনাকে দেখাই দিই জ্যাকেটের মধ্যে, দেখছেন এটা কিন্তু টুইন পার্ট থাকবে, ডাবল পার্টের।
এইটাও অনেক সুন্দর কালার। হুম হুম কুয়াশা Jacket. হ্যাঁ,
যে কুয়াশা চায়না প্রোডাক্ট, দেখেন ভিতরে ফুল বডি শেরফা দেওয়া। এই একটা কালার দেখছেন, ভিতরে কিন্তু প্রতিটা শেরফা থাকবে।
এই ব্ল্যাক কালারটাও তো অস্থির,
হুডিটা আপনি খুলে আলাদা করে শুধু জ্যাকেটটা হিসেবে ইউজ করতে পারবেন।
এই কালারটাও খুব সুন্দর।
দেখছেন কাপড়ের উপরেরটা কিন্তু আমাদের আর্টিফিশিয়াল না, বুঝতে পারছেন, একদম লেদার।
হুম হুম
এগুলো দেখছেন চাহিদাপূর্ণ যে প্রোডাক্টটা, যে প্রোডাক্টটা কোথাও নাই, এটা হচ্ছে hoodie system denim.
এই কালারটাও খুব সুন্দর। Hoodie system দেন
প্রতিটা ডেনিমের মধ্যে হুডি সিস্টেম থাকবে।
থাকবে।
এক পার্সেন্ট যদি আমার কোনো প্রোডাক্টের রং কষ উঠে আপনি ডাইরেক্টলি পুরস্কৃত পাবেন, প্লাস আপনি রিটার্ন অপশনও আছে।
আচ্ছা, সুইট ভেলভেট,
মখমল ফেব্রিক্সের সুইট ভেলভেট Jacket থাকবে, এগুলো প্রতিটা কিন্তু সুইট ভেলভেট ডাবল কাপড়। দেখেন ভিতরে কিন্তু ডাবল পার্ট, এই যে অফ হোয়াইটের মধ্যে এই একটা কালার দেখেন, দেখছেন এটা হচ্ছে প্রিন্টের মধ্যে সুইট ভেলভেটের মধ্যে, এটার ভিতরে কিন্তু আপনার আবার শেরফা দেওয়া আছে,
এটা এই কালারটাও খুব সুন্দর প্রিন্টের মধ্যে, চমৎকার কালার ভাই।
দেখছেন ফুল বডি শেরফা ডেনিম হচ্ছে লাইট কালারের মধ্যে ব্ল্যাক শেরফা, এই একটা কালার সলিড ডেনিমের মধ্যে চলে যায়, সলিড ব্ল্যাকের মধ্যে ব্যাক প্রিন্ট,
হুম, এটাও খুব সুন্দর।
দেখছেন স্ট্রিটে।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসছি আজকে সাদিয়া ফ্যাশনে। সাদিয়া ফ্যাশন থেকে কিন্তু একেবারে দুই হাজার ছাব্বিশ সালের আপডেট Jacket দেখাবো। আর আমাদের সাথে আছেন সব থেকে ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ। ভাই আজকের ভিডিওতে কি কি দেখাবেন?
আজকের ভিডিওতে থাকবে হচ্ছে আমাদের চেক Jacket. এই যে আমি একটা পরছি দেখছেন চেক Jacket, এগুলোর একদম দুই হাজার ছাব্বিশ সালের জন্য একদম আপডেট।
এগুলো কি একেবারে আপডেট ভাই না?
তার ভিতরে আমাদের পাশে পাবেন হচ্ছে লেদার আইটেমস, তার ভিতরে পাবেন হচ্ছে আমাদের বেশ কিছু কুয়া কুয়াশ আইটেমও পাবেন, তার ভিতরে সুইট লেদার হবে, ডেনিম Jacket হবে, শেরফা হবে, সব রকম আইটেম নিয়ে আজকে আপনাদের কাছে চলে আসলাম। তো ধৈর্য সহকারে দেখবেন এবং আমাদের প্রোডাক্টগুলো সুন্দর মতন দেখলে পারচেস করতে পারবেন। তো আমি কথা বাড়াবো না, শুরু করবো চেক Jacket দিয়ে।
ওকে,
দেখেন এটার মধ্যে ছয়টা কালার অ্যাভেলেবেল আছে। এটা জি ছয়টা কালার, এটা কিন্তু ডাবল পার্টের, এটার ভিতরে কিন্তু পেডিংয়ের কাপড় দেওয়া আছে প্রতিটা।
ছয়টা কালার। আচ্ছা,
আর এক পার্সেন্ট রং কস ভুসকা কোনো কিছু উঠলে রিটার্ন অপশন আছে। এটার প্রাইস থাকবে আপনার বারোশো টাকা মাত্র। আর সাইজ থাকবে এল এক্সেল ডাবল এক্সেল, দুই তিনটা করে সাইজ। এই দেখেন আমি কালারগুলো আপনাকে দেখাই দিই। এই একটা কালার দেখছেন, এটার মধ্যে কিন্তু এটা জিপার সিস্টেম, বাটন সিস্টেম, দুইটা কোয়ালিটি আমার কাছে অ্যাভেলেবেল আছে।
এটাও খুব সুন্দর কালার,
ডাবল পার্টে থাকবে, প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা এবং সাইজ থাকবে এল এক্সেল ডাবল এক্সেল, তিনটা সাইজ থাকবে। আর হোলসেলারদের ক্ষেত্রে প্রাইসটা আরও ডিসকাউন্ট হবে। এই একটা কালার দেখাই, দেখছেন এটারও সাইজ হবে এল এক্সেল ডাবল এক্সেল তিনটা, আর প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা।
অনেক সুন্দর কালার, সুন্দর সুন্দর কালার,
এই একটা কালার দেখাই, দেখছেন একদম দুই হাজার ছাব্বিশ সালের জন্য।
সুন্দর সুন্দর কালার ভাই, একেবারে আপডেট।
আর হোলসেলারদের ক্ষেত্রে বলে দিই, স্টক এখন প্রচুর পরিমাণে আছে, কিন্তু স্টক শেষ হয়ে যাওয়ার আগে নিয়ে নেবেন, কারণ কি প্রোডাক্ট একবার শেষ হয়ে গেলে নিউ প্রোডাক্ট আসলে ওটার প্রাইস বেড়ে যাবে। এই দেখেন একটা কালার, এই একটা কালার দেখে, এটা হচ্ছে লাস্ট কালার জ্যাকেটের মধ্যে, দেখছেন?
আচ্ছা আচ্ছা, এইটাও অনেক সুন্দর কালার, স্ট্যান্ডার্ড একটা কালার।
এটি কিন্তু প্রতিটা কিন্তু টুইন পার্ট থাকবে, ডাবল পার্টের, বুঝছেন?
হুম হুম
আর কাপড় কষ রং কষ কোনো পার্সেন্ট যদি উঠে তাহলে রিটার্ন অপশন পাবেন। এখন দেখাবো হচ্ছে চাহিদাপূর্ণ যে জ্যাকেটগুলো, কুয়াশা Jacket আমাদের, জি কুয়াশা চায়না প্রোডাক্ট।
এগুলো হচ্ছে কুয়াশা Jacket. হ্যাঁ,
দেখেন ভিতরে ফুল বডি শেরফা দেওয়া, ফুল বডি শেরফা থাকবে প্রতিটার মধ্যে।
আচ্ছা আচ্ছা,
আর কাপড়টা দেখবেন প্রতিটা স্কিন পেন্ট করা।
হুম
আর এগুলোর প্রাইস রিজনেবল প্রাইসেই রাখছি আপনাদের জন্য।
আচ্ছা আচ্ছা,
বর্তমানে প্রাইস থাকবে সতেরোশো টাকা মাত্র, সতেরোশো টাকা থাকবে ফুল বডি শেরফার মধ্যে।
অনলি সতেরোশো টাকা।
এটারও সাইজ হবে এক্সেল ডাবল এক্সেল দুইটা করে সাইজ হবে। এখন কালারগুলো আমি দেখাই, এই একটা কালার দেখছেন, ব্ল্যাকের মধ্যে কিন্তু ব্ল্যাক শেরফা ভাই, ভিতরে কিন্তু প্রতিটা শেরফা থাকবে, জি ম্যাচিং শেরফা থাকবে।
এই ব্ল্যাক কালারটাও তো অস্থির। আচ্ছা, ম্যাচিং শেরফা থাকবে না?
আর সাইজ এভেলেবেল আছে এক্সেল ডাবল এক্সেল দুইটা করে সাইজ, আপনার যার যেটা সাইজ লাগবে অবশ্যই নিতে পারবেন। এই একটা কালার দেখে দেখছেন ব্ল্যাকের মধ্যে, এটা প্রতিটা কিন্তু আপনি চেন খুলেও ইউজ করতে পারবেন।
এটাও তো খুব সুন্দর কালার।
হুডিটা হুডিটা আপনি খুলে আলাদা করে শুধু জ্যাকেটটা হিসেবে ইউজ করতে পারবেন।
হুম আচ্ছা,
এই লাস্ট একটা কালার, এটা হচ্ছে ব্লু কালার, blue blue colour চিনি ব্লু কালার।
এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে না, navy blue colour আর কি।
প্রতিটার ভিতরে কিন্তু ভাই ম্যাচিং করে শেরফা দেওয়া, শেরফাটাও কিন্তু ম্যাচিং করে দেওয়া প্রতিটার মধ্যে।
আচ্ছা আচ্ছা,
এটারও প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা, সাইজ থাকবে আপনার এক্সেল ডাবল এক্সেল দুইটা। এই একটা কালার দেখাই, দেখছেন?
এটা অনেক সুন্দর কালার,
যারা ভীষণ শীত পরে পূর্বাঞ্চলে আসে তাদের জন্য এগুলো প্রোডাক্ট। আর ঢাকার মধ্যে যারা বাইরের প্রোডাক্ট নিয়ে যাবেন তারাও এগুলো নিতে পারবেন, এগুলো মাইনাসেও পড়তে পারবেন, ভিতরে ফুল বডি শেরফা দেওয়া আছে। এই একটা কালার দেখেন, দেখছেন?
এই কালারটাও খুব সুন্দর,
এগুলোর প্রাইস কিন্তু বাড়বে আরও, এখন কিন্তু রিজনেবল প্রাইস আছে মাত্র সতেরোশো টাকা থাকবে। এই একটা কালার দেখাইলাম,
এই কালারটাও অনেক সুন্দর।
দেখছেন? এটা কিন্তু ভিতরে প্রতিটার ভিতরে আবারও বলে দিই ফুল বডি শেরফা থাকবে, কোনো ডাবল পাট না, আস্তরের কাপড়ও না, ফুল বডি শেরফা থাকবে প্রতিটা। আর সাইজ থাকবে এক্সেল ডাবল এক্সেল দুইটা, প্রাইস থাকবে সতেরোশো টাকা। লেদারের মধ্যে চলে যাব, ডেনিম আইটেম পরে দেখাবো, লেদারের মধ্যে চলে যাই, যা বর্তমানে চাহিদাপূর্ণ একটা প্রোডাক্ট। তো লেদারের মধ্যে এগুলো কিন্তু সম্পূর্ণ চাইনিজ ফেব্রিক্স ভাই।
হুম
এ দেখেন ভিতরের কাপড়টা দেখেন, দেখছেন?
সম্পূর্ণ চায়না ফ্যাব্রিক্স না?
একদম ভিতরেও কিন্তু শেরফা, এগুলো লেদারের মধ্যে শেরফা। আর কাপড়ের উপরেরটা কিন্তু আমাদের আর্টিফিশিয়াল না, বুঝতে পারছেন?
হুম হুম
একদম লেদার। এগুলো নিবেন, রং কষ উঠলে ফেরত। আর আপনি এটা যত বছরই করবেন এমনি গুছরা মুছরা রাখলেও কি কখনো চলটা উঠবে না। আপনি চাইলে এটা ওয়াশেবলও করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর এটার প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা থাকবে মাত্র প্রাইস, জি বাইশশো টাকা থাকবে।
অনলি বাইশশো টাকা।
তিন হাজার পঁয়ত্রিশশো করে সেল দেয়, কিন্তু এখন মাত্র হোলসেল প্রাইসে থাকবে বাইশশো টাকা। এই একটা কালার দেখে দেখছেন, এটা হচ্ছে গ্লোসি ব্ল্যাক।
এই কালারটাও অনেক সুন্দর।
আর প্রতিটার ভিতরে কিন্তু ভাই সুফিয়ান ভাই দেখেন শেরফা থাকবে কিন্তু প্রতিটার ভিতরে, প্রতিটার ভিতরে ফুল বডি শেরফা থাকবে।
আচ্ছা আচ্ছা, ফুল বডি শেরপা না?
জি প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা, সাইজ থাকবে এক্সেল ডাবল এক্সেল দুইটা। এই একটা কালার দেখাই,
হুম এটার প্রাইস কি থাকবে?
এটারও থাকবে বাইশশো টাকায় মাত্র ভাই, বুঝছেন?
ওকে,
সাইজ থাকবে এক্সেল ডাবল এক্সেল দুইটা। এই একটা কালার মাস্টার কালারের ভিতরে দেখছেন, এগুলো কিন্তু প্রতিটা, হ্যাঁ প্রতিটা কিন্তু ভিতরে শেরফা করা, আর প্রতিটা জিপার সহকারে সব কিছু দেখা দেয়, কারণ আপনারা নিবেন দেখে নেন, কারণ প্রতিটা একদম স্মুথ ফেব্রিক্স থাকবে।
হুম এটাও মাস্টার কালারের মধ্যে। হ্যাঁ, হুম,
আপনার প্রোডাক্ট ভালো লাগবে না অবশ্যই রিটার্ন করে দিবেন, আর ভালো লাগলে আপনি নিজে থেকে নিয়ে নেবেন। এই একটা কালার দেখাই,
এটাও খুব সুন্দর কালার, বিস্কিট কালারের মধ্যে,
দেখছেন? এটারও প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা থাকবে। সাইজ থাকবে এক্সেল ডাবল এক্সেল দুইটা করে। এ দেখেন ব্ল্যাকের মধ্যে,
অনেক স্ট্যান্ডার্ড একটা কালার, খুব সুন্দর, প্রিন্টও অনেক সুন্দর।
জি, যার যেটা পছন্দ হয় লেদার সেগুলো নিতে পারবেন। এবং সাইজ আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল আছে, স্টকও প্রচুর পরিমাণ আছে। হোলসেল নিলেও আপনারা বিশেষ করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করে দিবেন। এই একটা কালার। এখন দেখাবো হচ্ছে কুয়াশা জ্যাকেটের মধ্যে। কুয়াশা দেখাইলাম, এখন দেখাবো হচ্ছে আমাদের কট ফেব্রিক্সের মধ্যে কিছু আছে।
হুম,
কটের মধ্যে, কটের মধ্যে ফুল বডি শেরফা থাকবে, কট কাপড়ের মধ্যে, কট কাপড়ের মধ্যে ফুল বডি শেরফা।
আচ্ছা আচ্ছা, কট কাপড়ের মধ্যে ফুল বডি শেরফা Jacket,
জি, ডেনিমের মধ্যে ফুল বডি দেখছেন, এখন কট কাপড়ের মধ্যে ফুল বডি শেরফা। এটারও প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা, বারোশো টাকা থাকবে। যেটা সাইজ থাকবে এম এল এক্সেল তিনটা, তিনটা করে সাইজ থাকবে। কালারগুলো আমি দেখাই দিই আপনাকে। এই একটা কালার দেখছেন, এগুলো প্রতিটা তিনটা করে সাইজ এম এল এক্সেল।
এই কালারটাও খুব সুন্দর। এগুলার তো ভাই রং কস কালার গ্যারান্টি থাকবে।
বাই রং কস কালার যে কোনো কিছু হইলে রিটার্ন অপশন আছে।
হ্যাঁ,
আপনি দেখেন একটা কালার। আর ঢাকার মধ্যে যারা আছেন তারা শপে এসে নেবেন, আর ঢাকার বাইরে যারা আছে অবশ্যই কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। একটা কফি কালার দেখেন, দেখছেন, এটারও প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা।
কফি কালার। হ্যাঁ,
এখন দেখাবো হচ্ছে বর্তমানে চাহিদাপূর্ণ যে প্রোডাক্টটা, যে প্রোডাক্টটা কোথাও নাই, এটা হচ্ছে hoodie system denim, hoodie system denim, দেখছেন একদম আপডেট।
hoodie system denim ভাই, এটা কি একেবারে আপডেট না?
দুই হাজার ছাব্বিশ সালের জন্য বহুত চাহিদাপূর্ণ প্রোডাক্ট, কারণ এই প্রোডাক্টটা বহুত পরিমাণের চাহিদা, আর যে অনেকে চাওয়ার ক্ষেত্রে এই প্রোডাক্টটা আমাদের উঠানো নিজস্ব। আর এটার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা, সাইজ থাকবে এম এল এক্সেল তিনটা। এ দেখেন হুডি সিস্টেমের কালারগুলো আপনাকে দেখায় দিই, দেখছেন যে ডেনিমের মধ্যে প্রতিটা ডেনিমের মধ্যে হুডি সিস্টেম থাকবে।
ডেনিমের মধ্যে না?
এগুলোর প্রাইস থাকবে রিজনেবল প্রাইসেই এক হাজার টাকা থাকবে প্রাইস। এই একটা কালার
এই কালারটা অনেক সুন্দর ভাই।
দেখছেন
এগুলার তো রং কস কালার গ্যারান্টি থাকবে।
ভাই, এক পার্সেন্ট যদি আমার কোনো প্রোডাক্টের রং কষ উঠে আপনি ডাইরেক্টলি পুরস্কৃত পাবেন, প্লাস আপনি রিটার্ন অপশনও আছে। এই একটা কালার দেখেন, ডেনিমের মধ্যে হুডি সিস্টেমের মধ্যে পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন।
ওকে,
এই একটা কালার দেখছেন।
এই কালারটা অনেক সুন্দর।
এখন চলে যাব হচ্ছে আমরা বর্তমানে চাহিদাপূর্ণ প্রোডাক্ট আমাদের সুইট ভেলভেট। তো সুইট ভেলভেটের মধ্যে অনেকগুলো কালার আছে, সুইট ভেলভেট দেখাই।
আচ্ছা
তো সুইট ভেলভেট মখমল ফেব্রিক্সের সুইট ভেলভেট শ্যাকেট থাকবে।
আচ্ছা, সুইট ভেলভেট
এগুলোর এম এল এক্সেল তিনটা করে সাইজ আছে, আর অনেকগুলো কালার আছে এখন অ্যাভেলেবেল। এগুলোর প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা, বারোশো টাকা থাকবে প্রাইস।
অনলি বারোশো।
সাইজ থাকবে এম এল এক্সেল তিনটা করে। এই একটা কালার দেখেন, দেখছেন, এটা হচ্ছে ফুল ব্ল্যাকের মধ্যে।
এটাও অনেক সুন্দর কালার।
প্রতিটা কিন্তু সুইট ভেলভেট ডাবল কাপড়, দেখেন ভিতরে কিন্তু ডাবল পার্ট। অনেকে আবার বলে ভাই সুইট ভেলভেট কিন্তু সিঙ্গেল পার্ট সবাই দেয়, কিন্তু আমাদের প্রতিটা ডাবল পার্ট সেকেট থাকবে।
হুম হুম,
তো যার যেটা লাগবে আমাকে বলবেন, আমি হোয়াটসঅ্যাপে ছবি পাঠালে আমরা আপনার অর্ডারটি কনফার্ম করে নেব। এই একটা কালার দেখছেন, অলিভ কালারের মধ্যে প্রতিটা ডাবল পার্ট থাকবে।
এটাও খুব সুন্দর ভাই।
আর সাইজ থাকবে আপনার এম এল এক্সেল তিনটা করে। এই যে অফ হোয়াইটের মধ্যে,
অফ হোয়াইটের মধ্যে, হ্যাঁ খুব সুন্দর।
অফ হোয়াইটের মধ্যে থাকবে, দেখছেন। আর যারা পাইকারি নেবেন বিশেষ করে বলে দেই, এখন অনেক শীতের আগের সময় এখন অনেক পরিমাণ স্টক আছে, তো হোলসেল নিলে আগে আগে নক করে নেবেন। আর যে আইটেমটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন।
ওকে,
এই একটা কালার দেখেন, সুইট ভেলভেটের মধ্যে অনেকগুলো কালার আছে, তো সব কালার তো দেখানো পসিবল না, তাও যতগুলো কালার পসিবল আপনাদেরকে দেখায় দিই।
এই কালারটা অনেক সুন্দর।
নক করলে আমরা সবগুলো ছবি আপনাকে দিয়ে দিব।
প্রাইস কি থাকবে এটা?
মাত্র বারোশো টাকা থাকবে সুইট ভেলভেটের প্রাইস।
মাত্র বারোশো।
জি, এই একটা কালার। সময়ের সাথে সাথে সুফিয়ান ভাই দেখবেন এটার প্রাইস ষোলোশো হয়ে গেছে, কারণ এখন মাত্র শুরু শীতের, তার জন্য এখন প্রাইসটা একটু কমে পেয়ে যাবেন।
আচ্ছা,
এই একটা কালার দেখছেন, এটারও প্রাইস থাকবে বারোশো টাকা, সাইজ থাকবে এম এল এক্সেল তিনটা।
সুন্দর কালার,
এই একটা কালার দেখেন, দেখছেন,
এটাও অনেক সুন্দর কালার। কালারগুলো অনেক সুন্দর সুন্দর,
সুইট ভেলভেটের অনেক সুন্দর সুন্দর কালার আছে। এই একটা কালার, এটা হচ্ছে ডিপ অলিভ, দেখছেন।
ডিপ অলিভের মধ্যে না?
এখন চলে যাব one part jacket, sweet velvet যেটা, এটা ওয়ান পার্ট সুইট ভেলভেট থাকবে, এটার প্রাইস থাকবে এগারোশো টাকা। হ্যাঁ, এগারোশো টাকা, এটি ওয়ান পার্ট থাকবে।
এগারোশো টাকা।
এগুলো ওয়ান পার্ট ভেলভেট। এখন যেটি দেখাবো এগুলো হচ্ছে ওয়ান পার্ট, এগুলোর প্রাইস থাকবে এগারোশো টাকা।
হুম,
এগুলোর সাইজও হবে আপনার এম এল এক্সেল তিনটা। এই একটা কালার দেখছেন, এটা হচ্ছে প্রিন্টের মধ্যে, কাপড় কিন্তু ভাই মকমল সুইট কাপড়, কিন্তু প্রাইস থাকবে মাত্র সেম প্রাইসই এগারোশো টাকা থাকবে মাত্র।
এই কালারটাও খুব সুন্দর প্রিন্টের মধ্যে।
এই একটা কালার দেখেন,
হুম, এটাও খুব সুন্দর কালার।
এগুলোর প্রতিটার সাইজ থাকবে এম এল এক্সেল। এই একটা প্রোডাক্ট সুইট ভেলভেটের মধ্যে, এটার ভিতরে কিন্তু আপনার আবার শেরফা দেওয়া আছে, এটার ভিতরে শেরফা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
এটা সাইজও ভিন্ন হবে, এটা হবে এক্সেল ডাবল এক্সেল দুইটা সাইজ। এটারও প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা। এ দেখেন মাস্টার কালার, খাকি কালারের মধ্যে দেখছেন, এটারও প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা, সাইজ থাকবে আপনার এম এল এক্সেল তিনটা।
চমৎকার কালার ভাই,
এই একটা কালার
সুন্দর কালার ভাই। প্রাইস থাকবে এম এল এক্সেল।
মাত্র এগারোশো টাকা থাকবে প্রাইস, আর সাইজ থাকবে এম এল এক্সেল।
আর এগুলো তো হোলসেল নিতে পারবে না ভাই?
হোলসেল নিতে পারবে, হোলসেলের ক্ষেত্রে আমাদের অনেক কোয়ান্টিটি আছে, তিন পিসের সাইজ হয়, আপনি চাইলে ছয় পিস করেও নিতে পারবেন, ডাবল করেও নিতে পারবেন, আপনি চাইলে সিঙ্গেল ওয়ান পিস করেও নিতে পারবেন। এই একটা কালার দেখেন,
এই কালারটাও সুন্দর।
বুঝছেন, এটা হচ্ছে ফুল ব্ল্যাক নেভি ব্লু শাইনিংয়ের, বুঝছেন, এটারও প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা।
আচ্ছা, মানে
এখন দেখাবো হচ্ছে আপনার full body sherpa denim, denim full body sherpa থাকবে, দেখেন
হুম,
ফুল বডি শেরফা ডেনিম থাকবে। এগুলোর মধ্যে আমার কাছে বেশ কিছু কালার অ্যাভেলেবেল আছে, এগুলোর প্রাইস দিব মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা থাকবে প্রাইস।
মাত্র এক হাজার টাকা।
আর সাইজ থাকবে আপনার এম এল এক্সেল তিনটা। এই দেখেন একটা কালার, দেখছেন লাইট কালারের মধ্যে, এটারও প্রাইস থাকবে এক হাজার টাকা, সাইজ থাকবে এম এল এক্সেল তিনটা। এই হচ্ছে লাইট কালারের মধ্যে ব্ল্যাক শেরফা। যতগুলো কালার দেখাবো প্রতিটার মধ্যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দুইটা শেরফাই অ্যাভেলেবেল আছে, যার যেটা লাগবে নিতে পারবেন। প্রাইস একই থাকবে, মাত্র এক হাজার টাকা থাকবে প্রাইস। এই একটা কালার,
হুম, এগুলাও তো হোলসেল নিতে পারবে।
এই হচ্ছে জি, সবগুলো প্রোডাক্ট হোলসেল নিতে পারবেন, যার যেটা পছন্দ হয়। আপনি ডেনিম থেকে শুরু করে কুয়াশা, লেদার সব কিছু হোলসেল অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এই একটা কালার সলিড ডেনিমের মধ্যে চলে যায়।
হুম,
সলিড ডেনিম থাকবে মাত্র আটশো টাকা প্রাইস, মাত্র আটশো টাকা থাকবে।
অনলি আটশো টাকা।
এগুলো সাইজ থাকবে এম এল এক্সেল তিনটা। এই একটা কালার, জি সলিড ডেনিম।
সলিড ডেনিম না?
এটা স্কেচ ছাড়াও হবে, স্কেচ সহ হবে, দুইটাই অ্যাভেলেবেল আছে। এই একটা কালার
সুন্দর কালার,
মাত্র আটশো টাকা থাকবে প্রাইস। এখন চলে যাব ব্যাক প্রিন্টে। ব্ল্যাকের মধ্যে ব্যাক প্রিন্ট, এগুলোর প্রাইসও থাকবে মাত্র আটশো টাকা, সাইজ থাকবে আপনার এম এল এক্সেল। আমি যেগুলো কালার দেখাবো ডেনিমের মধ্যে প্রতিটার প্রাইসই সেম থাকবে, জাস্ট কালারগুলো এবং ডিজাইনগুলো ভিন্ন থাকবে। এই একটা কালার দেখেন,
এটাও খুব সুন্দর।
দেখছেন স্ট্রিটের ব্যাক প্রিন্টের আরও অনেক কালার হবে। আপনি যারা নক করবেন হোয়াটসঅ্যাপে তাদেরকে আমরা সব ছবিগুলো একত্রে করে পাঠিয়ে দেবো, কারণ সব প্রোডাক্ট তো আর দেখানো যায় না। কিছু প্রোডাক্ট আছে স্টকে, তারা আমরা ছবি পাঠিয়ে দিলে আপনাকে নক করলে আমরা ছবি পাঠিয়ে দেবো। এই হচ্ছে একটা কালার এবং বেশ কিছু আরও কালার আছে, আপনারা ওইগুলোও নিতে পারবেন। তাছাড়া শপে আসলে আরও বিভিন্ন আইটেম প্রোডাক্টও পাবেন। তো আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায় পশ্চিম পাশের ninety nine number shop Sadia fashion. তো সাদিয়া ফ্যাশনে আসলেই হোলসেল রিটেল সব কিছু নিতে পারবেন।